নমস্কার আমার সম্মানীয় কৃষকবৃন্দ, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পটাশ সারের গুরুত্ব। ধানে পটাশ সার আপনারা ব্যবহার কেন করবেন, ধানে যদি পটাশ সার সময় মতো ব্যবহার না করেন তাহলে আপনার ধানে কি রোগ আসবে বা কি সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে, এবং ধানে আপনি কোন সময় পটাশ সারটি প্রয়োগ করবেন বিস্তারিত আজকে এই ভিডিওয় জানবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে ওটাতে ক্লিক করবেন, পাশে বেল আইকনটা আসবে, অলে ক্লিক করে সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আসুন আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করা যাক। আপনাদের অনেকের মনে প্রশ্ন থেকেই থাকে যে পটাশ, সাদা পটাশ ব্যবহার করব নাকি লাল পটাশ ব্যবহার করব, বা পটাশটি জমিতে ছড়াবো নাকি স্প্রে করব। সমস্ত আপনাদের কিন্তু ডাউটস এই ভিডিওয় আমি ক্লিয়ার করে দেব। আপনি পটাশটি 60 দিনের মাথায় দেবেন নাকি 70 দিনের মাথায় দেবেন নাকি 50 দিনের মাথায় দেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের এই ডাউটসগুলিও ক্লিয়ার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পটাশ আমি হাতে নিয়ে আপনাকে দেখাচ্ছি, ঠিক এই রকম লাল বর্ণের হয়। এটি হচ্ছে গাছের একটি মূল সার বা মূল উপাদান বা মূল খাদ্য। এটির ঘাটতি হলে কিন্তু আপনার গাছে বিভিন্ন রকমের রোগের প্রকোপ দেখা দেবে, গাছটি কিন্তু দুর্বল হবে এবং আপনার গাছে কিন্তু শিকড়ের বৃদ্ধি হবে না, পাশকাঠি বাড়বে না, নানা রকম রোগ দেখা দেবে, সেগুলি কিন্তু আপনি তখন আর প্রতিকার করতে পারবেন না। তাই আগাম যখন এর সময় ঠিক সেই সময়েই এই পটাশ সারটিকে ব্যবহার করতে হয়, তাহলে আপনার কিন্তু এই রোগগুলি হয় না বা আপনার মোটা মোটা পাশকাঠি এবং শক্ত ধানটি হয়। ধানটি যখন শীষ বার হবার পরে যখন ধানটি ভারী হয় তখন কিন্তু এই ধানটি আপনার সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। অনেকের দেখবেন ধান যখন খুব বেশি ভারী হয়ে যায় তখন ধান গাছটি কিন্তু লুটিয়ে মাটিতে পড়ে যায়, সেখানে কাটতে অনেক সময় লাগে। মেশিনে কাটলে তো আপনার বিঘা পিছু 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়, বা আপনি হাতে কাটতে গেলেও অনেকটা সমস্যা হয়। ধান মাটিতে কিন্তু পড়ে গিয়ে কল হয়, কিছু আপনার অঙ্কুরিত হয়, কিছু আপনার নষ্ট হয়ে যায়। তাই এগুলি থেকে বাঁচতে সময় মতো পটাশ আপনাদেরকে ব্যবহার করতে হবে। আসুন দেখুন, আমার এই জমি একটা দেখাই, এখানে কাইচথোর কিন্তু আসছে। তা এই জমিটায় আমার এখনও অবধি পটাশ সার কিন্তু প্রয়োগ করা হয়নি, তার কিন্তু কনসিকুয়েন্সেস ভুগছি। কি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাতার উপরে লাল লাল একটা স্পট দেখা যাচ্ছে। গাছের গোড়াটা দেখছেন, পাতাগুলি কিছু কিছু কিন্তু শুকিয়ে আসছে, এগুলো মাজরায় কাটেনি, এগুলো কিন্তু পটাশ দিইনি বলে গাছের পাতাটি ডগা থেকে হলুদ হয়ে শুকিয়ে শুকিয়ে গোটা কিন্তু ওই যে গোটা ধানের শীষটা সেটাই নষ্ট হয়ে গেছে। তাই সময় মতো পটাশ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনার এই যে বিএলবি বা আপনার ঝলসা বা আপনার এই যে খোলা পচা, এগুলি কিন্তু প্রকোপ দেখা দেবে। আসুন এবারে বলি আপনাদেরকে যে পটাশটি আপনারা কখন দেবেন। দেখুন, আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনি ধানে 10-26-26 বা এনপিকে বা সুফলা ব্যবহার করুন। এতে কি থাকে না, এতে 10% নাইট্রোজেন, 26% থাকে হচ্ছে ফসফেট এবং 26% থাকে পটাশ। এই পটাশ সার অর্থাৎ P2O, এই পটাশ আপনার ধানে যদি পড়ে, আপনি যদি 10-26 ব্যবহার করে থাকেন তাহলে তো আপনার 20 দিন পর থেকে এটির প্রয়োগ শুরু হয়ে গেছে এবং এটি কিন্তু তখন থেকে আপনার ওই পাশকাঠি বাড়ানো, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে চলবে। তাই আপনি যখনই এই চাপান সার প্রয়োগ করবেন সবসময় এনপিকে বা সুফলা বা 10-26-26 দেবেন, তাতে আপনার গাছটি কিন্তু একদম ছোট বয়স থেকেই পটাশ সারের যে উপযোগিতা সেটা কিন্তু এটা পেয়েই থাকবে। এখন সেই সমস্ত চাষিরা কিন্তু 60 দিন অর্থাৎ আমন ধানের ক্ষেত্রে 60 দিনের মাথায় আপনারা 20 কেজি বিঘা পিছু, 40 শতক বিঘা পিছু 20 কেজি এবং 33 শতক বিঘা পিছু 16 কেজি পটাশ সার ব্যবহার করবেন। পটাশ সার আপনারা অবশ্যই লাল পটাশ ব্যবহার করবেন, সাদা পটাশ আমি মোটেও পছন্দ করি না, এর কাজ কিন্তু অতটা পরিমাণেও পাওয়া যায় না। তাই আপনারা লাল পটাশ ছড়িয়ে দেবেন, স্প্রে এখন করার দরকার নাই। স্প্রেটি আপনারা কিছুদিন পরে অর্থাৎ যখন শীষ বার হয়ে যাবে, অর্থাৎ ওই 80 থেকে 90 দিনের মাথায় যখন শীষটি ওই ঝুঁকতে শুরু করবে, দেখুন ঠিক এরকম যখন শুরু হবে, সেই সময় আপনারা পটাশ সারটি ওই যে 0-0-50 আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখুন 0-0-50 আমার কাছে অ্যাভেলেবেল নেই, আমার কাছে কিন্তু 13-0-35 যে স্প্রেটা হয় সেটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা আমি কিন্তু 80 দিনের মাথায় প্রয়োগ করে দেবো। তাই আপনারা অবশ্যই পটাশ সারটিকে জমিতে ছড়িয়ে দেবেন, ঠিক দুপুরের দিকে দেবেন। যদি সকালের দিকে বাই চান্স আপনারা ছড়িয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ওই যে শিশিরের মধ্যে পটাশ সারটি পাতায় ধরে যাবে, পাতাগুলি লাল লাল হয়ে যাবে এবং আপনার যে পতাকা পাতাটি ভবিষ্যতে বের হবে ওই পতাকা পাতাটি কিন্তু একদমই রোগমুক্ত হবে না বা ওতে লাল লাল একটা স্পট পড়ে যাবে, তাতে আপনার ধানের ফলন বাড়ার জায়গায় কিন্তু কমে যাবে। তাই পটাশ সারটি অবশ্যই একদম ভর দুপুরে অর্থাৎ 1:30 থেকে 2টো বা 12টা থেকে এই দুটোর এই টাইমটার মধ্যে ছড়িয়ে দেবেন। এবং যে সমস্ত চাষি ভাইরা যারা ডিএপি দিয়ে চাষ করেন, অর্থাৎ যেটা শুধু আপনারা ওই নাইট্রোজেন এবং ফসফেট দিয়ে চাষ করেছেন, তারা কিন্তু অবশ্যই এই সময় অর্থাৎ এই 60 দিনের মাথায় কিন্তু অবশ্যই 20 কেজি মিনিমাম 33 শতক জমিতে 20 কেজি এই পটাশ সার প্রয়োগ করবেন। পটাশ সার কিন্তু অবশ্যই দেবেন, না হলে আপনার এই পতাকা পাতাটি সুস্থ হবে না, রোগাক্রান্ত হবে এবং পরে ঝলসা বা ওই যে বিএলবি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। যে সমস্ত কৃষক ভাইরা একটু কম দিনের ধান চাষ করেছেন, অর্থাৎ রড মিনিকেট বা নর্মাল যে মিনিকেট ধান, তারা কিন্তু এই 50 দিনের মাথায় অবশ্যই এই পটাশ সারটিকে প্রয়োগ করে দেবেন। আপনারা 15 কেজি দেবেন 33 শতক বিঘা পিছু, তাহলে আপনাদের কিন্তু কাজ হয়ে যাবে। আর অবশ্যই কাইচ থোড় বার হবার অর্থাৎ কাঠি যে গোল হয় ধানের, তার কিন্তু কমপক্ষে 7 দিন আগে পটাশ সারটি প্রয়োগ করে দেবেন, সেটিই হচ্ছে শেষ সময়। তারপরে পটাশ সার প্রয়োগ কিন্তু মাটিতে করবেন। এবারে আসি স্প্রের কথায়। যারা কিন্তু এই পটাশ সার 60 দিনের মাথায় ছড়িয়ে দিয়েছেন তারা অবশ্যই 80 দিনের মাথাতে কিন্তু এই 0-0-50 যে স্প্রেটা পাওয়া যায় পটাশের, সেটা কিন্তু অবশ্যই করে দেবেন। আপনার ধানটি দেখবেন চকচকে কিন্তু দানাদার এবং পুষ্ট হবে।
বন্ধুরা, আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, পটাশ সারের কি গুরুত্ব ধানের মধ্যে এবং কখন দেবেন, না দিলে কি হবে, সমস্ত বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন আমাকে, আমি আপনাদের কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেবো। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ডং করে বাজিয়ে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভিডিওয়। সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি।